নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কুমড়োর একটি নিরামিষ রেসিপি, যেটা ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ লাগবে। কুমড়ো খুবই একটি উপকারী সবজি, তা সত্ত্বেও আমরা অনেকেই খেতে চাই না। তবে আমার মতো করে একবার বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিচ্ছি বাচ্চা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে এবং একবার বানালে বারবার বানানোর জন্য রিকোয়েস্ট আসবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োর খোসা হালকাভাবে ছাড়িয়ে দিতে হবে। পুরো খোসা ছাড়িয়ে দিলে কুমড়ো একেবারে গলে যাবে, তাই এইভাবে হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি কুমড়োটাকে একটু বড় সাইজের পিস করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব কুমড়োটাকে কেটে নেব। কাটার পর কুমড়োগুলিকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, সবটা কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি আলু। আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে 3টি আলু নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন। আলুগুলিকে কুমড়োর থেকে একটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন, ঠিক এই রকমভাবে কেটে নিচ্ছি। আলুগুলোকেও ভালোভাবে ধুয়ে নেব। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো নিরামিষ রান্না সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আলুর টুকরোগুলি। এগুলোকে আমি মিনিট খানেক ধরে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কুমড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা আদা আর কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। দেখুন, এটাকে পেস্ট করে নিয়েছি, কিন্তু খুব মিহি পেস্ট করিনি। এইদিকে 2-3 মিনিট হয়ে গেছে। দেখুন, খুব সুন্দরভাবে কুমড়ার আলুটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আবার আমি কড়াই চাপিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে, এক টুকরো তেজপাতা আর 5 ফোড়ন। এবার সব উপকরণগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আগে থেকে যে আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে তরকারির রঙটা খুব সুন্দর হয়। দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছিলাম এবং ফোড়নে গোটা লঙ্কা দিয়েছিলাম। কুমড়োর তরকারিতে একটু ঝাল কম দিলেই খেতে বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু কুমড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়েচেড়ে ভালোভাবে একটু ভেজে নেব। এটাকে যত বেশি মশলার সাথে নেড়েচেড়ে ভাজবো, তরকারির টেস্টটা তত ভালো লাগবে। এবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রেখে দিচ্ছি। এদিকে তরকারির টেস্ট বাড়ানোর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ মৌরি আর হাফ চামচ কসুরি মেথি। দিয়ে এটাকে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে মশলাটা তেতো লাগবে। ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর এটাকে গুঁড়িয়ে নেব। গুঁড়ানো হয়ে গেছে। এটাকে খুব মিহি করে গুঁড়াইনি, একটু দানা দানা রয়েছে। এদিকে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। বন্ধুরা, আপনারা অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন। গরম জল দিলে তরকারির স্বাদটা খেতে খুবই ভালো হয়। এবার ব্যালেন্স রাখার জন্য আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে কুমড়ো ও আলু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে আর 5 মিনিট সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। কুমড়ো আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মশলা দেওয়ার সাথে সাথেই একটা সুন্দর গন্ধ উঠতে শুরু করেছে। সবগুলিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিট ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, কুমড়ার নিরামিষ রেসিপি একদম রেডি। এখন এটাকে গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করতে পারেন। খেতে জাস্ট অসাধারণ লাগবে। একবার অবশ্যই আমার মতো করে বানিয়ে দেখুন। আমার বিশ্বাস, যারা কুমড়ো খেতে চায় না তারাও চেটেপুটে খেয়ে ফেলবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।